আমের সিজনে এটা একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, এখনও যারা বানিয়ে খাননি। বানানো যেমন তাড়াতাড়ি হয়ে যায়, খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়। আজকে আমি আমের বড়াটা একটু ভিন্ন রকমভাবে বানাবো। আমের বড়া বানানোর জন্য এখানে খুব পাকা আম নিয়ে নিয়েছি, যেটা একটু বেশি পেকে যায় সেই আমটাই ব্যবহার করবেন, তাহলে খুব ভালো হয়। আমটাকে আমি হাত দিয়ে কিন্তু আজকে গলিয়ে নিয়েছি, একদমই ব্লেন্ডার ব্যবহার করিনি। আপনারা চাইলে ব্লেন্ডারও ব্যবহার করে নিতে পারেন। একটা পাত্রে নিয়ে নিলাম তিনটে আমকে আমি খুব সুন্দর মতো হাত দিয়ে চটকিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি এক কাপ মতো চালের গুঁড়ি, এক কাপ মতো দিয়ে দিয়েছি। আর দিয়ে দেব 2 কাপ মতো, যেই কাপে আমি 1 কাপ চালের গুঁড়ি দিয়েছি সেই কাপের 2 কাপ দিয়ে দেব ময়দা। আর দিয়েছিলাম হাফ টেবিল চামচ বেকিং পাউডার, হাফ টেবিল চামচের একটু কম দিয়েছিলাম বেকিং পাউডার। টেস্ট অনুযায়ী লবণ, মানে সামান্য একটু লবণ দিবেন, তাহলে কিন্তু খেতে ভালো লাগে। আর দিয়ে দেব 2 টেবিল চামচ সুজি। সুজির পরিমাণটা আমি অল্পই রেখেছি, যেহেতু চালের ময়দা ব্যবহার করেছি। আর আমি এখানে 5 থেকে 6 টেবিল চামচ দিয়ে দিয়েছিলাম চিনি, সেটা স্কিপ হয়ে গিয়েছে, দেখানো হয়নি। যেহেতু আমটা আমার খুব সুন্দর পাকা ছিল সেই কারণে কিন্তু, আর মিষ্টি ছিল সেই কারণে কিন্তু চিনির পরিমাণটা একটু কমিয়ে দিয়েছি। আপনারা চাইলে আর একটু বাড়িয়ে দিতে পারেন। আমি প্রায় 5 থেকে 6 টেবিল চামচ কিন্তু চিনিটা দিয়েছিলাম। এবার সমস্ত কিছুকে খুব ভালো মতো ফার্স্টে মিশিয়ে নেব। প্রথমে কিন্তু জলটা ব্যবহার করবেন না, প্রথমে এমনি মিশিয়ে নিতে হবে। যদি মনে হয় পরবর্তীতে জলের প্রয়োজন আছে তাহলে আপনারা সামান্য একটু জল ব্যবহার করতে পারেন, তবে জলটা অল্প অল্প দেবেন, একসঙ্গে বেশি দেবেন না। প্রথমে খুব ভালো মতো মেখে নিয়ে এই তো অল্প অল্প করে আমি জলটা দিচ্ছি, মানে যেরকম বড়া আমরা বড়ার ব্যাটার মাখাই সেরকমভাবে কিন্তু মেখে নিতে হবে। অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে কিন্তু খুব সুন্দর মতো করে মেখে নিতে হবে। এই তো আমি খুব সুন্দর মতো করে মেখে নিচ্ছি। আমার প্রায় হাফ কাপ মতো কিন্তু জল লেগেছিল, বেশি জল একদমই লাগেনি। খুব ভালো মতো মাখিয়ে নিয়ে এটাকে আমি 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। রেস্টে অবশ্যই রাখবেন, যে কোনো বড়া বানানোর আগে একটু যদি রেস্টে রাখেন তাহলে কিন্তু খুব সুন্দর হয়। এটা আমি 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম। দেখুন 10 থেকে 15 মিনিট পর কিন্তু অনেকটা একটা ফ্লাফি ভাব এসেছে আর ব্যাটারটাও খুব সুন্দর স্মুথ হয়ে গিয়েছে। এবার এটা বানানোর জন্য একদম পারফেক্ট হয়ে গেছে। আমি একটা প্যানে তেল নিয়ে নিয়েছি, সাদা তেল। তেলটাকে কিন্তু খুব ভালো মতো গরম করে নিয়ে গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে কিন্তু এগুলোকে ভেজে নিতে হবে। আর একটু ছোট ছোট করে দেবেন কি, যেহেতু এগুলো ফুলে অনেকটাই বড় হয়ে যায়। একটু ছোট ছোট করে দিয়ে গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে কিন্তু এগুলোকে ভেজে নিতে হবে। হাই ফ্লেমে ভাজবেন না, হাই ফ্লেমে ভেজে নিলে ওপর থেকে কালার চলে আসবে আর ভেতরটা কিন্তু গ্যাদগেদে একটা কাঁচা থেকে যাবে, খেতে একদমই ভালো লাগবে না। এক সাইড যখন হয়ে যাবে আর এক সাইড খুব সুন্দর মতো করে আমি এই তো উল্টিয়ে দিচ্ছি। আর একটু সময় নিয়ে কিন্তু এগুলোকে ভেজে নিতে হবে। সচরাচর আমরা যেরকম বড়া বানাই খুব তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু এই আমের বড়াটা কিন্তু একটু সময় নিয়ে ভেজে নিতে হয়।
গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে এই তো খুব সুন্দর মতো করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। আপনারা দেখলে বুঝতে পারবেন যে কতটা পরিমাণে ফুলে উঠেছে আর দেখতে কতটা ইয়ামি লাগছে। খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়। এ পাকা আমের সিজনে আপনারা একবার হলো এভাবে বানিয়ে খেয়ে দেখবেন। বাড়িতে থাকা সামান্য কয়েকটি উপকরণ দিয়েই কিন্তু এটা বানানো যায়। খুব সুন্দর মতো করে এই তো উল্টিয়ে পাল্টিয়ে আমি লাল লাল কালার করে ভেজে নিয়েছি। আমার ভাজা কিন্তু একদম হয়ে গিয়েছে। এই তো একটা স্ট্যান্ডের ওপর তুলে নিচ্ছি, এক্সট্রা তেলটা যেন ঝরে যায় সেই কারণে। এক এক করে সমস্ত বড়াগুলো আমি এই তো তুলে নিলাম। এবার বাদবাকিগুলোও কিন্তু আমি সেমভাবে ভেজে নেব। এক এক করে সমস্ত বড়াগুলোই কিন্তু আমি ভেজে নিয়েছিলাম। এই তো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। চলুন আপনাদেরকে একটা ভেঙে দেখায় ভিতরটা কত সুন্দরভাবে হয়ে যায় আর সুন্দরভাবে নরমও হয়। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর বাড়িতে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন এভাবে।